হাসপাতালের এমার্জেন্সিতে গতকাল আমি এমন একটা ঘটনার সম্মুখীন হয়েছি যেটা আমাকে অনেক বেশি মর্মাহত করেছে এবং অনেক ভাবিয়ে তুলেছে। আমার মনে হয়েছে যে এটা আমার সকলের সঙ্গে শেয়ার করা উচিত, আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত। তবে তার আগে একটা ব্যাপার একটু জানিয়ে রাখতে চাই, সেটা হলো আমি doctor এস এম মামুন। আমরা জানি যে আজকে বিশ্ব ডায়াবেটিস দিবস এবং প্রতি বছর ডায়াবেটিসে প্রায় দশ লক্ষ মানুষ মারা যায় শুধুমাত্র এই ডায়াবেটিস রিলেটেড কমপ্লিকেশনে, এবং বিশ্বে প্রতি সাত সেকেন্ডে একজন মানুষ ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছে এবং প্রতি মিনিটে দুইজন মানুষ মারা যাচ্ছে শুধুমাত্র এই ডায়াবেটিস আক্রান্ত হয়ে। সুতরাং এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এ ব্যাপারে আমাদের সচেতনতা অনেক জরুরি। আসলে আমরা সচেতন হই, ডায়াবেটিস প্রতিরোধ করি, নিয়ন্ত্রণ করি। তো এখন আজকে গতকাল যে ঘটনাটা ঘটেছে এটা মূলত ডায়াবেটিসকে কেন্দ্র করেই। আমরা গতকাল সন্ধ্যায় একটা রুগী নিয়ে আসা হয় হাসপাতালে এবং সে তার জ্ঞান ছিল না, অজ্ঞান হয়ে আছে। আমরা জানতে চাইলাম যে কখন থেকে, তারা জানালো যে গতকালকে সন্ধ্যায় অজ্ঞান হয়েছে, অর্থাৎ চব্বিশ ঘন্টা হয়ে গেছে তাকে হাসপাতালে মানে আনা হয়নি, তার ফ্যামিলির লোকজন তাকে হাসপাতালে আনে নাই। তার এজ কিন্তু খুব বেশি না, ফিফটি থ্রি, তিপ্পান্ন বছর বয়সের একজন লোক, যিনি অফিসে জব করেন। অফিসে যায়নি দেখে তার কলিগরা এসেছিল বাসায়। কলিগরা এসে তাকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে তাকে হাসপাতালে নিয়ে আসে। সঙ্গে তার একটা ছেলে একটা মেয়ে আসে। ছেলেটার বয়স উনিশ বছর এবং তাকে আমরা জিজ্ঞাসা করতেছি যে আপনারা আনলেন না কেন, সে কিছুই বলে না। দেন আমরা যখন দেখলাম যে তার মানে গ্লুকোজ করলাম, ব্লাড গ্লুকোজ অনেক হাই, তার ভাইটালস একদমই আনস্টেবল এবং তাকে আমরা পনেরো লিটার, আপনারা জানেন যে আইসিইউ এর বাইরে সর্বোচ্চ পনেরো লিটার অক্সিজেন দেওয়া যায় মিনিটে, তো পনেরো লিটার অক্সিজেন দিয়েও কোনোভাবেই তার অক্সিজেন মেনটেন হচ্ছে না। অক্সিজেন যেখানে মানে পঁচানব্বই প্লাস থাকার কথা সেখানে এটা থাকছে আটত্রিশ সাঁইত্রিশ এরকম থাকতেছে পনেরো লিটারে, এবং তার হার্ট রেট, তার ব্রিদিং প্যাটার্ন সব কিছুই খারাপ এবং চোখের সামনে দেখতেছি যে মানুষটা মারা যাচ্ছে। আমরা সেখানে তাকে বলতেছি যে আপনার বাবার এই অবস্থা, এখনই তাকে আইসিইউতে নিতে হবে, আপনারা হচ্ছে যদি অনুমোদন অনুমতি দেন তাহলে আমরা এইগুলো করতে পারবো। এমার্জেন্সিতে যা যা করণীয় তা তো আমরা করতেছি, কিন্তু আপনারা জানেন যে আইসিইউতে যেটা ম্যানেজেবল সেটা তো আসলে বাইরে ম্যানেজ করা যায় না। কিন্তু তার ছেলে তার পাশের লোকের সাথে দাঁড়ায় গল্প করতেছে, হাসাহাসি করতেছে, এদিকে কোনো মনোযোগ নাই। এবং আমরা কোনোভাবেই তাকে দিয়ে আমরা বলতেছি একটু এটা করেন বা এটা এনে দেন, আনতে পারছে না বা আনছে না, সে বোকার মতো দাঁড়িয়ে আছে।
তার কলিগরা কিছুটা ট্রাই করতেছে, কিন্তু তারাও ফোনে ব্যস্ত। এদিকে চোখের সামনে মানুষটা মারা যাচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে যাই করতেছি কোনোভাবেই ডেভেলপ করতেছে না। এবং সে সময় আমাদের কিছু জরুরি ঔষধ বা জিনিসপত্রের প্রয়োজন ছিল, আমরা আনতে দিলাম তার ইয়েকে, কলিগকে, সেও আনতে যেয়ে আর আসতেছে না। ছেলেটাকে পাঠালাম যে আপনি যান, আপনি যেয়ে নিয়ে আসেন। ছেলেটা তাকে খুঁজতে যেয়ে না নিয়ে ফিরে চলে আসলো, বলতেছে যে উনি আসতেছে, তো অত ব্যস্ত হওয়ার কিছু নাই। ওনার ওয়াইফ, ওনার হাসপাতাল থেকে বাসার দূরত্ব পাঁচ মিনিট। ওয়াইফকে বারবার করে ফোন করেছে ওর কলিগেরা, এই ছেলেও ফোন করেছে, ওয়াইফ আসে নাই। তারপরে আপনার হচ্ছে আইসিইউতে নিতে তো বেশ খরচের ব্যাপার আছে, এই জায়গাগুলোতেও মানে টাকা পয়সার ব্যাপার ছিল, তবুও ওয়াইফকে বলার পরেও সে আসছে না। তার মেয়ে ওয়াইফ বাড়িতে গেছে, বাচ্চা মেয়ে, তার মাকে ডেকে আনার জন্যে, কিন্তু তারপরেও সে আসে নাই। এবং কয়েকবার ফোন দেওয়ার পরে দ্বিতীয় তৃতীয়বার যেয়ে তারপরে ওয়াইফকে আনতে পারছে, সে আসছে। ইন the mean time প্রায় তিন ঘন্টা পার হয়ে গেছে। আমরা হাসপাতাল অথরিটিকে ইনভলভ করে ওই ছেলের থেকে অনুমোদন নিয়ে তাকে দিয়ে স্বাক্ষর করায় আমরা হচ্ছে যাই তাকে নিয়ে আইসিইউতে উঠাই দিই। এবং তারপরে যখন আমরা কাগজপত্রের ফর্মালিটিস ফিল আপ করতেছি, ওই সময় ওনার ওয়াইফ আসছে। এসে সে যখন দেখলো যে তার পেশেন্টকে আইসিইউতে ওঠানো হয়েছে, কিন্তু সে মানে এখনো কাগজপত্রের কাজ হচ্ছে, তখন সে আমাদেরকে কোশ্চেন করতেছে যে রুগী পাঠালাম তিন ঘন্টা হয়ে গেছে, এখনো আপনার কাগজপত্রের কাজ শেষ করতে পারেন নাই। মানে সে খুবই ইয়েভাবে কথা বলল। তো সকলে আসলে এতটাই অবাক হয়ে গেছে যে কেউ আর কোনো রিপ্লাই করে নাই ওনাকে। যাই হোক, তো এটা এই এই ঘটনাটা মানে বলার কারণ হলো, <clears throat> ওনার কলিগ বলতেছে যে এই লোকটা দীর্ঘদিন থেকে অসুস্থ, একুশ দিন হলো তার আনকন্ট্রোল ডায়াবেটিস, মানে ডায়াবেটিস চেক করলে হাই দেখায়। আপনারা জানেন যে ডায়াবেটিস একটা লিমিটের উপরে যখন চলে যায় তখন এই ছোট যে মেশিনগুলো রিড করতে পারে না, শুধু হাই বলে। এই অবস্থায় আছে একুশ দিন, এবং সে নিজে হাসপাতালে আসে নাই, সে বাসাতেই ছিল। এবং বাসাতে যখন সে অজ্ঞান হয়ে পড়ে আছে, বাড়ির লোকজনও এটাকে গুরুত্ব দেয় নাই এবং তারাও হাসপাতালে আনে নাই। আর ওনার চিকিৎসার জন্য উনি বাড়িতেই কিছু টাকা রেখেছিল, যেটা ওনার কলিগকে বলে রেখেছিলেন কোথায় আছে, ওনার ওয়াইফও জানেন, কিন্তু ওনার ওয়াইফ নাকি বলতেছে যে টাকা পয়সা নাই, আমরা করাইতে পারবো না কিছু। যাই হোক, তো এটা শেয়ার করার পেছনে আমার আসলে তিনটা উদ্দেশ্য আছে। এক হলো যে ডায়াবেটিসের ব্যাপারটা আমাদের গুরুত্ব দেওয়া উচিত, আমাদের নিজেদের স্বাস্থ্যের ব্যাপারে আমাদের গুরুত্ব দেওয়া উচিত। এবং আমরা যদি আসলে আমাদের ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ না করি, আমাদের স্বাস্থ্যের ব্যাপারে খেয়াল না করি, তাহলে যে স্ত্রী সন্তান বা যাকে দিয়েই আমরা যাই করি না কেন, এক সময় যখন আমার স্বাস্থ্যটা খারাপ হয়ে যাবে, ধরে নেওয়া যায় যে আমি কেউ আমার পাশে থাকবে না আসলে এইভাবে, এই সম্ভাবনা আছে। আর স্বাস্থ্য ঠিক না থাকলে আসলে অন্য কোনো কিছু করে লাভও নাই। সো এই ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে। যদি আমরা নিয়ন্ত্রণ না করি তাহলে বিশাল ভোগান্তি আছে আমাদের সামনে, এটা মাথায় রাখতে হবে। দুই নম্বর একটা কারণ, সেটা হলো যে আমরা অন্ততপক্ষে আমাদের সন্তানদেরকে এতটুকু স্বাবলম্বী করে তোলা উচিত যে আমার বিপদে অন্ততপক্ষে কোন স্টেপ নিতে পারে। এত বোকা, এত গাধা ছেলে আমি জীবনে দেখি নাই। খুব রাগ হয়েছে ওই ছেলেটার উপর। সে কিছুই করতে পারে না, তো তার বাবা তার চোখের সামনে মারা যাচ্ছে। তো এমন সন্তান সন্তান মানুষ করার ক্ষেত্রেও আমরা আসলে এত এত বেশি দুধে ভাতে মানুষ করি, সবকিছু মুখে তুলে দিতে পারলে হয়। তো এই সন্তানগুলো কিন্তু আসলে বিপদে কাজে লাগে না খুব একটা। তো এদের ব্যাপারে আমাদের এভাবেই মানুষ করা উচিত, এতটুকু স্বাবলম্বী অন্তত করা উচিত যেন সে আমাদের বিপদে কাজে আসে, মিনিমাম কাজে আসে আর কি। আরেকটা ব্যাপার হলো যে আমাদের ফ্যামিলি, আমাদের স্ত্রী, আমাদের সন্তান, সকলের ব্যাপারেই আমাদের মানে এই বিষয়গুলো মাথায় রাখা উচিত যে তারা যেন আমার শেষ সময় আমার শেষ সময় অন্তত পক্ষে কিছু করতে না পারুক, পাশে যেন থাকে, এভাবে অন্য অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে ফেলে না রাখে। আপনাদের সকলের জন্য শুভকামনা। আমি আশা করি যে আপনারা সকলে সচেতন হবেন। সকলে সকলের সুস্থতা কামনা করছি, সকলের সুন্দর জীবন কামনা করছি এবং সকলকে অনুরোধ করছি যে স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন, নিয়মিত রক্তদান করবেন। Rhythm Blood Centre আপনারা জানেন যে চিকিৎসকদের দ্বারা পরিচালিত, রক্ত নিয়ে আমরা কাজ করছি। আপনারা আসুন, রিদমে রক্তদান করুন এবং প্রয়োজন হলে এখান থেকে রক্তের সহযোগিতা নেন, এখান থেকে ভ্যাকসিন নিতে পারেন, এখানে রক্তের ট্রান্সফিউশন করাতে পারেন বা স্বাস্থ্য বিষয়ক যে কোনো প্রকার সহযোগিতা আপনার প্রয়োজন হলে রিদমকে স্মরণ করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনার পাশে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।